চলো দিনাজপুর বোর্ডের তৃতীয় নম্বর কোশ্চেন অর্থাৎ পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আসা কোশ্চেনটি আমরা সলভ করি। আমি প্রথমেই বলে দিই, কোশ্চেনে একটু ভুল আছে, অর্থাৎ এই কোশ্চেনে 12 কেজি ভরের বস্তুকে 20 মিটার উপরে তুলতে যে প্রয়োজনীয় সময় টি এর মানটা বলে দেওয়া নাই। আর টি এর মান না থাকাতে আমরা কর্মদক্ষতা ইটার মানটা অ্যাপ্রোপ্রিয়েট পাবো না, আমরা সেটাকে টি ধরেই করতেছি, অর্থাৎ সময়কে আমরা টি ধরেই আনসার নির্ণয় করব। আমি যেসব মান দেওয়া আছে সেগুলো যদি এখানে লিখে ফেলি, দেওয়া আছে মোটরের ক্ষমতা অর্থাৎ প্রদত্ত ক্ষমতা ইকুয়াল, প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে 2.5 কিলোওয়াট। এটাকে যদি আমরা ওয়াটে রূপান্তর করি তাহলে আমরা পাচ্ছি 2500 ওয়াট। এরপরে উচ্চতা, বস্তুর উচ্চতা যতদূর উপরে উঠায়, এরপর উচ্চতা দেওয়া এইচ, এইচ ইকুয়াল দেওয়া আছে 20 মিটার, বস্তুর ভর এম এর মান 12 কেজি এবং আমরা জি ইকুয়াল 9.8, এটা সকলেই জানি। আমাদের নির্ণয় করতে হবে ইটা কর্মদক্ষতা ইকুয়াল what. আমরা কর্মদক্ষতা ইটা ইকুয়াল জানি P out divided by P in. আবার আমরা পি আউট ইকুয়াল লিখতে পারি ডাব্লিউ ডিভাইডেড বাই টি এবং নিচে পি ইন, এখানে টি হচ্ছে সময়। আবার এটার পরিবর্তে আমরা একটা লাইন এভাবে লিখতে পারি যে MGH by T এবং নিচে পি ইন, পি ইনের মান 2500। এই ক্যালকুলেশনটা আমরা যদি একটু সাইডে করি, মানগুলো যদি বসাই, এটা ইকুয়াল আমরা পাবো উপরে বস্তুর ভর 12 কেজি ইন্টু জি এর মান 9.8 ইন্টু উচ্চতা 20 ডিভাইডেড বাই সময় টি এবং নিচে 2500। উপরে আমরা পাই 2352, 2352 ভাগ টি এবং নিচে থাকে 2500। সরি, এখানে আরেকটা শূন্য হবে। এখন এটাকে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে আমরা এইভাবে পাই 2352 divide by T into 1 by 2500 এবং এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 0.48, 0.94, আমরা পাচ্ছি 0.94 ডিভাইডেড বাই টি। এটা কর্মদক্ষতার মান 0.94 ভাগ টি, এটাই হচ্ছে আমাদের কর্মদক্ষতার মান। এরপরে চলো দেখি ঘ নম্বরটা কি বলছে। ঘ নম্বরের কোশ্চেন বলছে মুক্তভাবে পড়ন্ত অবস্থায় বস্তুটি ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। অর্থাৎ বস্তুটি 20 মিটার উপর থেকে নিচে পড়তেছে, নিচে পড়ার অবস্থায় কোন উচ্চতায়? দেখো আমি যদি একটু সামারি করি, ধরলাম এটা আমাদের ভূমি, বস্তু আমার এই পয়েন্ট আছে, এই পয়েন্টে থেকে বস্তু নিচে পড়তেছে, অর্থাৎ এই ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা এই জায়গায় আমাদের এইচ বলে দেওয়া আছে, এইচ ইকুয়াল দেওয়া আছে 20 মিটার। এখান থেকে বস্তু পড়তেছে। কোশ্চেন হচ্ছে ভূমি হতে কত উচ্চতায়। আমি ধরলাম যে ভূমি হতে, ধরলাম এই উচ্চতায়, এখানে ভূমি হতে এক্স মিটার উচ্চতায় এখানে একটা বিভব শক্তি পাবো। এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি আমি যদি লিখি ইপি ইকুয়াল পাবো এম জি এক্স, এবং অবশ্যই এখানে কি একটা গতিশক্তি পাবো E K equal M G H minus X, এটা আমি গতিশক্তি পাবো। এখন আমাদের কোশ্চিন বলছে যে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। অর্থাৎ প্রশ্ন মতে প্রশ্নটা হচ্ছে বিভব শক্তি ইপি সমান সমান এক চতুর্থাংশ গতিশক্তি। আমাদের এই ক্যালকুলেশনটা সলভ করতে হবে। চলো আমরা সলভ করি। আমরা প্রশ্ন মতে লিখতে পারি EP equal 1/4 EK। ইপির মান আমরা পেলাম এম জি এক্স এবং 1/4 ইকের মান পেয়েছি M G H minus X. এখন দেখো উভয় পক্ষ থেকে আমরা এম জি এবং এম জি বাদ দিতে পারি। আমরা যদি এখানে এম জি বাদ দিই তাহলে আমরা এখানে শুধু পাবো X equal H minus four, sorry H minus X divide by 4। তাহলে আমরা লিখতে পারি 4 X divide by H minus X, এবং এই সমীকরণটাকে আমরা যদি একটু সাইডে লিখি তাহলে এটা এমন দাঁড়ায় 4x plus x equal h, 5x equal h, বা এক্স ইকুয়াল আমরা লিখতে পারি এইচ ডিভাইডেড বাই 5, এবং এইচ এর মান আমরা এখন জানি। তাহলে আমরা যদি এখানে মানটা বসাই তাহলে আমাদের সমীকরণটা এমন আসে যে x equal 20 divide by 5, অতএব এক্স আমরা পাবো 4 মিটার। অর্থাৎ ভূমি হতে আমরা যে এক্স উচ্চতা ধরে নিয়েছি, ভূমি হতে ওই এক্স উচ্চতা হচ্ছে 4 মিটার, অর্থাৎ এই যে এক্স এতটুকু হচ্ছে 4 মিটার, অর্থাৎ ভূমি হতে 4 মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি গতিশক্তির 1/4 হবে।